Upwork অনেকেই নতুন বায়ারদের কাজ করতে চায় না। ওই যে বিভিন্ন জায়গায় ভিডিওতে দেখছে যে পেমেন্ট মেথড ভেরিফাইড থাকতে হবে, তার প্রিভিয়াস জব হিস্ট্রি থাকতে হবে, তার প্রোফাইলে যদি প্রোফাইল পিকচারই না থাকে তাহলে তার সাথে ডিল করা যাবে না। কারণ আমার কথা হলো, একটা বায়ার যখন একটা প্রোফাইল ক্রিয়েট করে ওর তো এগুলো ভেরিফাইড না থাকারই কথা, তাই না? হ্যাঁ, আপনি ফোন নাম্বার ভেরিফাইড নাকি ওটা দেখতে পারেন, তাও আমি রেকমেন্ড করি যে ওটাও ইনিশিয়ালি দেখার দরকার নেই। ক্লায়েন্ট যদি আপনার কাছে আসে তাহলে আপনি তাকে তার ডিটেলসগুলোর উপর বেস করে জাজ করবেন। এখন ভাই আপনি যদি স্ক্যাম আইডেন্টিফাই না করতে পারেন তাহলে স্ক্যাম সাধারণত হয় সবচেয়ে ভালো ভালো দেখতে প্রোফাইলগুলো থেকে, তাই না? স্ক্যামার সাধারণত একদম নুব একটা প্রোফাইল বা একটা এরকম আনস্ট্রাকচার প্রোফাইল নিয়ে আসবে না আপনার সাথে স্ক্যাম করতে, তারা ওই কয়েকশো ডলারের স্ক্যাম করতে আসবে, কয়েক হাজার ডলারের স্ক্যাম করতে আসবে। তো আমি রেকমেন্ড করি যে নতুন একটা ক্লায়েন্ট যখন মার্কেট প্লেসে আসছে, সে মার্কেট প্লেস বুঝে না, সে জানে না কতটুকু ভেরিফাই করতে হয়, সে হয়তো জাস্ট জব পোস্টটা দেওয়ার জন্য প্রোফাইলটা খুলে ফেলছে। সেগুলোতে অ্যাপ্লাই করেন। অ্যাপ্লাই করার পর যদি কোনো একটা এমন ক্লায়েন্ট কনভার্ট হয়ে যায়, মেজরিটি অফ the টাইমে দেখা যায় এই ক্লায়েন্ট আর কারো কাছে যায় না। তো কারো কাছে না যাওয়ার কারণে সে দেখবেন যে আপনার প্রতি লয়াল, আপনার থেকেই সার্ভিস নিচ্ছে অ্যান্ড আপনি তাকে মাল্টিপল সার্ভিস সেল করতে পারতেছেন। তো এরকম বহুত ফ্রিল্যান্সার দেখবেন, বহুত সিনিয়র দেখবেন, দুই একটা ক্লায়েন্টের ওপর দিয়ে তারা আসলে বাড়ি ঘরও করে ফেলছে, ক্যারিয়ার দাঁড়া করে ফেলছে। এই জন্য নতুন ক্লায়েন্টদেরকে অ্যাভয়েড করার দরকার নাই। আপনি নতুন ক্লায়েন্ট দেখছেন, ঠিক আছে, তার জব পোস্টটা দেখবেন লেজিট মনে হচ্ছে নাকি, একদম ইজি টু do task হলে ওইগুলো অ্যাভয়েড করবেন, কারণ ওটা হয়তো পসিবল স্ক্যাম। তারপরে ক্লায়েন্টের লোকেশন দেখবেন, লোকেশনের সাথে তার টাইমটা ম্যাচ হচ্ছে নাকি, তার প্রোফাইলে যেই টাইমটা দেখাচ্ছে লোকেশন অনুযায়ী ওটা ম্যাচ হচ্ছে নাকি। যেমন দেখাইলো ইউএসএতে থাকে কিন্তু টাইম দেখাচ্ছে বাংলাদেশের, হ্যাঁ স্ক্যামার। তো ওই টাইম দেখাচ্ছে ইন্ডিয়ার, পাকিস্তানের, তাহলে স্ক্যামার। তো আপনি এই জিনিসগুলো আইডেন্টিফাই করলে দেখবেন যে ইজিলি আপনি আইডেন্টিফাই করতে পারতেছেন কোনটা অ্যাকচুয়ালি রিয়েল ক্লায়েন্ট অ্যান্ড কোনটা আসলে স্ক্যামার। তো আপনি যদি স্ক্যামার চিনতে পারেন তাহলে কিন্তু ম্যাটার করতেছে না ক্লায়েন্টের জব হিস্টোরি কি, ক্লায়েন্টের প্রিভিয়াস কয়টা জব পোস্ট দিছে, ক্লায়েন্টের ফোন ভেরিফাইড নাকি, ক্লায়েন্টের এনআইডি ভেরিফাইড নাকি, এইসব কিছু তখন ম্যাটার করতেছে না। কারণ আপনি কাজ স্টার্ট করলে দেন সে পেমেন্ট করবে, তখন তার পেমেন্ট মেথড ভেরিফাই হবে, তাই না? তার মানে একদম ফার্স্ট ক্লায়েন্টকে কি আমরা সবাই অ্যাভয়েড করবো? কেউ না কেউ তো এই কাজটা করতেছে, why not you? কারণ আপনার তো কাজটা বেশি দরকার। এই জন্য নতুন ক্লায়েন্টদেরকে অ্যাভয়েড করার দরকার নাই। আপনি আগে ভ্যালিডেট করা শিখেন যে ক্লায়েন্টদেরকে কীভাবে আইডেন্টিফাই করতে হয়, কীভাবে পোটেনশিয়াল ক্লায়েন্টদেরকে আইডেন্টিফাই করতে হয়। নো ম্যাটার what, সে যদি নতুনও হয় সমস্যা নেই, পুরাতন হলেও আমরা তাদেরকে সেম প্রসেস দিয়ে স্ক্রিনিং করি যেন স্ক্যামার হলে যেন আমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারি। তো এই যে হিন্টসগুলো দিলাম এগুলো অ্যাপ্লাই করেন, দেখবেন যে আপনি স্ক্যাম ক্লায়েন্ট আইডেন্টিফাই করতে পারতেছেন অ্যান্ড আপনি তাহলে লং টার্ম ক্লায়েন্ট পাওয়ার পসিবিলিটিসটা আরও ইনক্রিজ করতেছেন।